কক্সবাজারের চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের মচনিয়াকাটা এলাকায় ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার ঐতিহাসিক 16তম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী স্কলার আল্লামা তারেক মনোয়ার ঢাকা। গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা আজিজুল হক আল মাদানী। তাকরির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা এনামুল হক আজাদী ঢাকা। তাফসির পেশ করবেন মুফতি মিজানুর রহমান চট্টগ্রাম। এছাড়া আরও বহু ওলামায়ে কেরামের শুভাগমন। আপনারা দলে দলে শরিক হয়ে মাহফিলের সাফল্যমণ্ডিত করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত করেন মাহফিল পরিচালনা কমিটি।
প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আপনারা জানেন, আগামীকাল চকরিয়া উপজেলা বরইতলী ইউনিয়নের অন্তর্ভুক্ত ঐতিহ্যবাহী মসনিয়াকাটা ইসলামীয় সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে পেশ করবেন এবং প্রধান আকর্ষণ, যার নাম না বললেই নয়, মুফাসসির আল্লামা তারেক মনোয়ার ঢাকা। তিনি আগামীকাল জুহুরের নামাজের পরে তিনি বয়ান রাখবেন। সেই বিষয়টি আমি নিশ্চিত করবো। এখানে মাহফিল কমিটির আয়োজককারীরা আছেন, তাদের কাছ থেকে জানতে চাইবো।
কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের ঐতিহ্যবাহী মসনিয়াকাটা ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আগামীকালের ঐতিহাসিক 16তম তাফসিরুল কোরআন মাহফিলের একটি বিশেষ ঘোষণা। আল্লামা তারেক মনোয়ার সাহেব বাদে মাগরিবের পর বয়ান করার কথা ছিল। ওনার বিশেষ কাজের জন্য উনি আগামীকাল বাদে জোহরের পরে আলোচনা করবেন। আপনারা সবার উপস্থিতি কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী চকরিয়া থানার অন্তর্গত মসনিয়াকাটা ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে 16তম তাফসিরুল কোরআন মাহফিল আগামী 5ই ফেব্রুয়ারি বুধবার শুরু হতে যাচ্ছে। আমাদের এই মাহফিলের মধ্যে অনেক বড় বড় মুফাসসির, মুফতি, ওলামায়ে কেরামরা তাশরিফ রাখবেন। এর ভিতরে বাদে জোহর আলোচনা রাখবেন আল্লামা তারেক মনোয়ার এবং এশারের নামাজের পরে আলোচনা রাখবেন মৌলানা এনামুল হক আজাদি, রাত 10টা থেকে আলোচনা রাখবেন আল্লামা আজিজুল হক আল মাদানী এবং মাগরিব নামাজের পর আলোচনা রাখবেন মুফতি মিজানুর রহমান। এরপর আপনারা অসংখ্য ওলামায়ে কেরামরা তশরিফ রাখবেন। আপনাদের প্রত্যেককে এই মাহফিলকে এসে সুন্দর করার জন্য দাওয়াত দিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিউজ ডেস্ক, Cox online বার্তা, চকরিয়া, কক্সবাজার।